তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজ কিন্তু আবার আমি রান্নার ভিডিও শুট করছি। তো তোমরা বুঝতে পারছো, দেখো সব গুছানো রয়েছে এদিকে। এখন আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। কি কি হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলবো না, যাই হোক তোমাদের তার জন্য দিশানি অনু ক্রিয়েশন চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে, নাহলে কিন্তু তোমরা জানতে পারবে না। তো তোমরা অনেকে আমাকে বলছিলে যে রান্নার ভিডিও দিচ্ছি না, তোমাদের এর আগে বলেছিলাম যে আমার রান্নাঘরটা ঠিক হচ্ছে, আমার মা মানে আমাদের রান্নাঘরটা যেটাই মা রান্না করতো এতদিন, তো ওই ঘরটা আজকে রং হচ্ছে। তো রঙের পরে আর মনে হয় সেরকম কিছু আর কাজ বাকি নেই। তো তারপরেই আমি কিন্তু রান্নাঘরেও রান্নার ভিডিও শুট করব, আর তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি এখানেও শুট করব। তো যাই হোক চলো তোমাদের আজকে রান্নাঘরটাও লাস্টে ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তো এখন এদিকে একবার মা আসো, এদিকে আসো। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। ওরে কি মানে কাঠের উনুনে রান্না করতে গিয়ে সিরিয়াসলি বলছি, এগুলো তো কোনোদিন করিনি, তো এগুলো সব ফার্স্ট টাইম, তো ওই জন্য একটুখানি চোখ মুখ ইয়ে হয়ে গেছে পুরো, মানে জ্বলছে আমার ধোয়াতে।
হুম। হ্যাঁ, তুলে নে এবার।
তো যাই হোক চলো আবার রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি তোমাদেরকে বলেই দিই, আজকে কিন্তু করবো আমি পটল চিংড়ি। তো যদিও আমি সেইভাবে সব রান্না করতে জানি না, কিছু কিছু রান্না আমি জানি, আর কিছু কিছু রান্না যেগুলো জানি না সেগুলো হয়তো রান্নার ভিডিও করতে করতে শিখে যাব, কারণ মা তো সব সময় আছে পাশে, তো সেই জন্য মা আমাকে বলে বলে দিয়েছে। আর যেগুলো আমি পারি না সেগুলো মাই বলে দেয়। যেমন আগে আমি পায়েস রান্না করতে জানতাম না, তারপরে রাইসটাও জানতাম না। আর আজকে একটা নতুন রেসিপি করব যেটা আমার দিদি আমাকে বলেছে, তো দিদি ওটা করে, আমি কোনোদিন খাইনি সেটা, চিংড়ি মাছ দিয়েই। তো পটল চিংড়ি ছাড়াও হচ্ছে চিংড়ি বাটা করবো আজকে। তো তোমরা কে কে চিংড়ি বাটা খেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তো কোনোদিন খাইনি।
আর মাছের তেল।
ও মাছের তেল, ওটা তো মা করে, যাই হোক মাছের তেল অনেকেই খায়, কিন্তু চিংড়ি বাটাটা আমি কোনোদিন খাইনি। আর আমার দিদি করে, দিদি বলেছিল যে করে খাওয়াবে, তো আমি ওকে বলেছিলাম রেসিপিটা আমাকে বলিস, তো আমাকে রেসিপিটা কালকে রাতে বলেছে। তো আমি ভাবলাম আজকে যেহেতু মা চিংড়ি পটল চিংড়ি করার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে, তাহলে আমি একটা কাজ করি, তাহলে চিংড়ি বাটাটাও আজকে করি। তো সেই চিংড়ি বাটার রেসিপিটা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তারা কিন্তু দিশানি অনু ক্রিয়েশনে অবশ্যই চলে যাবে, ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো এই দেখো আমার চিংড়িটা প্রায় ভাজাই হয়ে গেছে, দেখাও, এই দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
হুম হুম হুম।
এবার আমি এটাকে তুলে নেব।
তুলে ফেল। কড়াই।
সত্যি কথা দাঁড়াও, সত্যি কথা বলতে মানে উনুনে রান্না করছি আর ফিল করতে পারছি যে আগেকার মানুষ ঠিক কিভাবে রান্না করতো। এখন নয় গ্যাস হয়ে গেছে, ইন্ডাকশন ওভেন হয়ে গেছে, মানুষের অনেক সুযোগ সুবিধা বেড়ে গেছে, মানুষের এখন আর অতটা কষ্ট করতে হয় না। হ্যাঁ, তবুও রান্না প্রত্যেকটা মা, প্রত্যেকটা দিদি টিদিরা যারা রান্না করো তারা হয়তো রান্না করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়, এটা স্বাভাবিক। কিন্তু সত্যি কথা বলতে উনুনে রান্না করে এই যে বুঝতে পারছো আমার চোখ মুখ কেমন জ্বলছে, ধোয়াতে জ্বলছে আর কি। তো যাই হোক, তো কতটা যে মানে কষ্ট করে এই যে উনুনে কাঠ ঠেলে তারপরে এই ধোয়াতে চোখ জ্বলছে। আগেকার দিনে মানুষের কাছে কত কষ্ট করে রান্না করতো, এখন তো আমাদের মানে পৃথিবী অনেক আপডেট, সরি আমাদের আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমি আর কথা বলতে পারছি না সিরিয়াসলি। তো যাই হোক, চোখ দিয়ে জল বেরোচ্ছিল, ক্যামেরাটা অফ করলাম। তো সত্যি কথা বলতে ভালো লাগছে ভীষণ রান্নাতে পুরোনো দিনের মতো, মানে পুরোনো দিনে সবাই এরকম ভাবে উনুনেই আগে রান্না করতো। আমি আমার মাকেও, হ্যাঁ আমার দিদাকেও দেখেছি, আমার মাকেও দেখেছি উনুনে রান্না করতে।
দিদাকে?
আমার দিদাকেও প্রচুর দেখেছি উনুনে পিঠে টিঠে সব করতো, দিদা ভাত টাত সব কিছুই উনুনে করতো। তো এখন নয় দিদাও গ্যাসে করে, এখন মাও গ্যাসে করে। তবে আমিও কোনোদিন উনুনে সেইভাবে রান্না করিনি, আমি এই যে ফার্স্ট। তবে দিদার সঙ্গে পাশে থেকেছি, উনুনে দেখেছি পিঠে করতে বা এরকম কিছু। তো আমি চেষ্টা করবো পিঠেরও কিছু রেসিপি দেওয়ার তোমাদেরকে, দিদার কাছ থেকে জেনে নিয়ে। আর যেদিনকে পিঠে করবো সেদিনকে দিদাকে পাশে বসিয়ে করব। তো যাই হোক, তো এই যে এখন দেখতে পাচ্ছ যে প্রায় মশলাটা এই যে কষিয়েই ফেলেছি, আর এদিকে পটল চিংড়িরই মশলা কষানো হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আর আমি একটু মশলাটাকে নেড়ে নিই ভালো করে। তো ভালো করে যখন তেল উঠে যাবে, মা এগুলো ঠাম্মা শিখিয়েছিল, মাও শিখিয়েছে। ঠাম্মা বলতো যে যত মশলাটাকে ভালো করে কষাবি রান্না তত ভালো হবে। তো আমি সেরকম ভাবে ওই কম বেশি টুকটাক রান্না করতে পারি, তো সেইভাবেই। আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় রান্নার চ্যানেলটা যেহেতু এতটা এগোচ্ছে।
বাটাটা কার কাছে শিখেছিস?
হ্যাঁ বাটনা, হ্যাঁ বাটনাটা ঠাম্মার কাছ থেকে।
বাটনাটা কার কাছে?
হ্যাঁ আরেকটা কথা বলি, অনেকে এখন মিক্সি ইউজ করো, আমি কিন্তু আমাদের বাড়িতে এখনো মিক্সি থাকলেও আমাদের কিন্তু এখনো শিলে বেটে রান্না হয়। আর আমাকে আমার ঠাম্মা, আমি যখন ক্লাস 10 কি 11 এরকম পড়ি, তো ঠাম্মা আমাকে তখন মানে মশলা বাটাটা শিখিয়েছিল। আর তারপর থেকে সত্যি কথা বলতে এটা আমার মাও বলে যে আমি পুরো ঠাম্মার মতো, মানে আগেকার দিনের মানুষেরা যেমন মিহি করে একদম মশলা বাটতো, আমি ঠিক সেম ভাবে মশলাটা বাটতে পারি। তো আমার ভীষণ ভালোও লাগে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদের জন্য আজকে আমি অনেকগুলো রান্না আশা করি শিখে যাবো, কারণ তোমাদের ভালোবাসায় আমার দিশানি অনু ক্রিয়েশনটা প্রায় 40,000 হয়ে গেছে। তো যদিও আগে থেকে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু অনেকটা তোমরা মানে প্রায় 2000 সাবস্ক্রাইবার তোমরা এই ভিডিও থেকে আমাকে ইয়ে করে দিয়েছো। তো যাই হোক চলো, এইভাবে আরো ভালোবাসা দিও, আর তোমাদের ভালোবাসা অনেক অনেক রান্না শিখে যাব, তোমাদেরকেও ভালো ভালো রেসিপি দেবো। তো চলো দেখতে থাকো। রান্নাঘর তো প্রায় কমপ্লিট, তো শুধুমাত্র জানলা দরজার রঙগুলো বাকি আছে। আর এখানে দেখো আমি এটা কিন্তু নিয়ে নিয়েছি চিংড়ি বাটা, এটা কিন্তু ভীষণ টেস্টি। তো তোমরা কিন্তু এটা একদমই এটা রেসিপিটা দেখতে ভুলো না। দিশানি অনু ক্রিয়েশনের ভিডিও পোস্ট হয়ে গেছে, তো দেখে নাও গা, যাও। আর তোমাদেরকে একটু রান্নাঘরটা দেখিয়ে দিই চলো। ফর মুছে কি অবস্থা দেখো, এই যে নিচে পাটেক্স, আর এই যে রান্নাঘরটা উঁচু হয়ে গেছে। শুধু এখন জানলাগুলো রং করবে আর দরজাটা লাগাতে হবে, আর দরজাটা রং করতে হবে। বেশ সুন্দর রঙের গন্ধটা আমার বেশ দারুণ লাগে। আর এই দেখো বেসিনের কল, এখানে বেসিন, এইখানটা করে হচ্ছে গ্যাস টেবিলে, মানে এখানটা গ্যাস রাখা হবে, এই জায়গাটা কোনো মিক্সি টিক্সি বা কিছু এসবগুলো রাখা হবে, ওইখানটা করে মশলা রাখা হবে। আর এই যে সবে রং করে গেছে, মানে এখনো শুকায়ও নি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাঘরটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে একটা ছোট্ট পাড়া ভিডিও দিলাম, ভাবলাম যে রান্না করছি যখন একটা ছোট ভিডিও দেওয়া যাক, তাই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। তো চলো টাটা বাই বাই। এখন আমি দেখবো টেস্ট করে খেয়ে যে এটা কেমন হয়েছে খেতে, তো আমি এখনো টেস্ট করিনি। তো যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই ভিডিওটা যখন পোস্ট হবে ততক্ষণে আমার ওই রান্নার ভিডিওগুলো পোস্ট হয়ে যাবে, তো ওই জন্য তোমাদেরকে বললাম দিশানি অনু ক্রিয়েশনে অবশ্যই চলে যাও, গিয়ে ভিডিওটা দেখে নাও। তো চলো টাটা।